আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় বাংলাদেশ বনাম বাংলাস্তান, এক পক্ষের ধ্বংস কি অনিবার্য? আমাদের সাথে আলোচনায় আজকে যুক্ত হয়েছেন এমন একজন মানুষ যিনি সবসময় প্রচারের বাহিরে থাকতে পছন্দ করেন। স্বাধীনতা পরবর্তী প্রজন্মের মধ্যে যারা বুদ্ধিবৃত্তিক চর্চা করেন তাদের মধ্যে যারা সবচেয়ে বেশি পড়াশোনা করেছেন তিনি তাদের মধ্যে অন্যতম এবং বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যমের অন্যতম পথিকৃৎ, যার হাতে এই প্রজন্মের শত শত সাংবাদিক তৈরি হয়েছেন। বলছিলাম বিশিষ্ট কবি ও সাংবাদিক রাজু আহমেদ মামুনের কথা, যিনি একই সাথে সাপ্তাহিক ধাবমান এবং ঢাকা রিপোর্ট টোয়েন্টি ফোর ও বিশ্ব বাঙালি সংঘের প্রতিষ্ঠাতা সভাপতি। রাজু আহমেদ মামুন, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
স্যার, আমরা মূল প্রসঙ্গে ঢোকার আগে আপনার কাছ থেকে আর একটা বিষয় সম্পর্কে সংক্ষেপে একটু জানতে চাচ্ছি। সেটা হলো, আপনি প্রায় বলেন দেশ এবং রাষ্ট্র এক নয়, বিষয়টি সম্পর্কে যদি একটু বলতেন।
ধন্যবাদ এম রহমান। রাষ্ট্র এবং দেশ এক নয়, এটা শুধু আমি না, এটা শিক্ষিত মহলের মোটামুটি সবাই জানে যে রাষ্ট্র একটি কনসেপ্ট বা রাষ্ট্র একটি কতগুলো ধারণা এবং জনগণের সমষ্টিগতভাবে একটা রাজনৈতিক চেতনায় ঐক্যবদ্ধ হয়ে যখন একটি সংগঠন প্রতিষ্ঠা করে, যার মধ্য দিয়ে তাদের সমস্ত আইন কানুন এবং সামাজিক শৃঙ্খলা উন্নতি এ সমস্ত কিছুর নিয়ন্ত্রক একটা প্রতিষ্ঠান রাষ্ট্র। এবং এই রাষ্ট্র বিবর্তিত হয়ে হয়ে আজকের আধুনিক রাষ্ট্রের রূপ নিয়েছে এবং সর্বশেষে আমরা দেখছি জাতি রাষ্ট্রের উদ্ভব আধুনিক ফরম্যাটে, যেগুলো যার একটি বাংলাদেশ রাষ্ট্র। আর দেশ বলতে যে দেশ বা ল্যান্ড বলতে যে বিষয়টি বোঝায় সেটি হলো একটি বিস্তীর্ণ অঞ্চল জুড়ে, একটি ভৌগোলিক অঞ্চল জুড়ে যখন একটা বিশেষ জনগোষ্ঠী বা একাধিক জনগোষ্ঠী কাছাকাছি বসবাস করে এবং তাদের একই রকমের ভাষা, সংস্কৃতি, তারপরে তাদের ভিতরে আচার আচরণের এবং সামাজিক উৎসবের, অনেক সময় দেখা যায় ধর্ম, ধর্ম কখনো কখনো তাদের এক হতে পারে। তো এরকমের একটি বিশেষ অঞ্চল জুড়ে, ভৌগোলিক অঞ্চল জুড়ে যাদের উৎপাদন ব্যবস্থা এক রকমের, এরকমের একটি অঞ্চল জুড়ে যখন এক বা একাধিক জনগোষ্ঠী বসবাস করে এবং তাদের ঐক্য থাকে এবং তার ভৌগোলিক ঐক্য থাকে, সেই সব জায়গাকে মূলত দেশ বলে। যেমন আহ আয়ারল্যান্ড একটি দেশ। হুম, আয়ারল্যান্ড দেশের উপর কিন্তু দুটি রাষ্ট্র প্রতিষ্ঠিত, একটা হলো গণপ্রজাতান্ত্রিক আয়ারল্যান্ড আর একটি হলো গিয়ে ইউনাইটেড কিংডম, আয়ারল্যান্ডের এক পার্টে।
জি
তেমনি আহ বিহার, ঝাড়খণ্ড, আহ উড়িষ্যা থেকে শুরু করে আরাকান এবং আসামের বিস্তীর্ণ অঞ্চল, এইসব হিমালয় থেকে সুন্দরবন সমুদ্র অঞ্চল, ওদিকে বিহার থেকে আরাকান, আসাম থেকে উড়িষ্যা পর্যন্ত একটা বিস্তীর্ণ অঞ্চল, যাদের ভিতরে আহ যাদের ভৌগোলিকভাবে অনেক ঐক্য আছে। এমনকি তুমি যদি ভাষার কথাও চিন্তা করো, তুমি যদি উড়িষ্যাতে গিয়ে আহ কারোর সাথে কথা বলে দেখবে যে তার উড়িয়া ভাষাটা আর তোমার বুঝতে সমস্যা হচ্ছে না।
জি।
মানে বোঝা যাচ্ছে যে হয়তো অ্যালফাবেট বা বর্ণমালা আলাদা হলেও যে একটা ভাষিক ঐক্য, ভাষার যে আহ গুরুত্বপূর্ণ যে একটা মেলবন্ধন, এগুলো বোঝা যায়। তুমি যদি আহ আর আসামে যাও, আসামে গিয়ে তুমি আসামের যে ভাষা অসমিয়া, যেটাকে এখন বলা হয় অসমিয়া ভাষাটা, আহ তুমি দেখবে যে বাংলাদেশের বাংলা ভাষার যে সমস্ত ডাইলেক্ট গুলো এখন আছে, যেমন আহ ধরো নোয়াখালীর একটা আঞ্চলিক ডাইলেক্ট আছে, বরিশালের আঞ্চলিক ডাইলেক্ট আছে, যশোরের আঞ্চলিক ডাইলেক্ট আছে, তেমনি আহ ওটাকে ঠিক একটা আঞ্চলিক ডাইলেক্ট ছাড়া তোমার কিছু মনে হবে না। তো এই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আমাদের খাদ্যাভ্যাসও একরকমের, আমাদের উৎপাদন ব্যবস্থাও প্রায় একরকমের। তো এই জায়গার যে প্রাকৃতিক বৈশিষ্ট্য এবং আহ বৃক্ষ, পশু পাখি এবং নদীগুলো প্রায় একই রকমের। তো এই ভৌগোলিক ঐক্য এবং সাংস্কৃতিক আহ মেলবন্ধন, এটা মিলিয়ে একটি দেশ সৃষ্টি হয়। তো যেমন ধরো আহ এই বঙ্গীয় অঞ্চলের, বৃহত্তর বঙ্গীয় অঞ্চলের যদি আমরা কথা বলি, সেখানে এখন প্রায় তিনটি রাষ্ট্র প্রতিষ্ঠিত। হুম, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, তারপরে আহ ভারতীয় ইউনিয়ন রাষ্ট্র এবং বর্মা ইউনিয়ন বা মিয়ানমার একটা অংশ, আর আরাকান অঞ্চল যেটা। তো এই জায়গায় আহ আমরা যে রাষ্ট্রগুলো দেখতে পাচ্ছি, এর ভিতর বাঙালি পরিচয়কে ধারণ করে বাংলা যে বিশাল গ্রেটার বাংলার ভূখণ্ডের মধ্যে একদম প্রধান একটা জায়গা, কেন্দ্রভূমির কে কেন্দ্রভূমিতে প্রতিষ্ঠিত হলো বাংলাদেশ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ রাষ্ট্র। এটা হলো দেশ এবং রাষ্ট্রের মধ্যে বেসিক্যালি একটি পার্থক্য।